হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। তো দেখো এখন সকাল 8টা মতো বাজে। তো আজ সকাল 8টা থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। আজ ছিল 6 তারিখ বৃহস্পতিবার। তো রিজু যথারীতি সকালবেলায় কিন্তু খাওয়া দাওয়া করে কলেজে বেরিয়ে গেছে। তো ও খাওয়া দাওয়া করে কলেজে বেরিয়ে যাওয়ার পরে আমি দৈনন্দিন যে সকালের কাজকর্ম সেগুলো টুকটাক সেরে নেব। আজকে একটু বেরোনোর আছে সকালবেলা, তো এখন ওই জন্য ঝটপট করে কাজগুলো সব কমপ্লিট করে নিচ্ছি। আর আজকে কিন্তু সকাল 7টার মধ্যে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। যেহেতু ওই সকাল 9টা নাগাদ একটা জায়গায় যাব, তো ওই জন্য তাড়াহুড়ো করেই আজকে এক পদ রান্না করেছি। সকালে রান্না করেছিলাম সয়াবিনের তরকারি, আর ভাতটা রিজুর মতো অল্প করে করেছিলাম, আর আমাদেরটা একটু বেলা করে বসাবো। তো ওই সয়াবিনের তরকারিটাই বেশি করে করেছি, আমরাও দুপুরবেলা তাই দিয়েই খেয়ে নেবো। আজকে আর রান্না করার সময় একদমই পাবো না, যেহেতু একটা জায়গায় যেতে হবে। সকালবেলা প্রথমেই জানলা দরজাগুলো সব খুলে দিলাম। আর এখন একটু চা করে নিচ্ছি, একটু চা খেয়ে নেব। এরপরে কিন্তু ভাতটাও বসিয়ে দেবো। ভাতটা করে রেখে তবেই বেরোবো বাড়ি থেকে, কেননা এখন 9টা 9:30 নাগাদ যাব, আর ফিরবো কখন সেটারও কিন্তু কোনো ঠিক নেই। তবে দুপুরের আগেই ফিরে আসবো। তো দুপুরবেলা এখানেই খাওয়া দাওয়া করব, আর ওর বাবা অফিসেও যাবে, তো ওই জন্যই আরও ভাতটা করে রেখে যাচ্ছি, কারণ ফিরে এসে তাড়াহুড়ো করে আর ভাত করা সম্ভব নয়। ভাত করতে তো মিনিমাম আধ ঘন্টা 40 মিনিট মতন সময় লাগেই। এই যে দেখো সকালবেলা সয়াবিনের তরকারি করেছি, একদম বেশি করেই করেছি সবার জন্য। তো এটা দিয়ে আমরাও খেয়ে নেবো, আর রিজু আজকে এটা দিয়েই খেয়ে গেছে। আর এখন আমার চাটাও হয়ে এসেছে, তো এখন বসে চাটা খেয়ে নেব। আজকে যেহেতু পুরো সকালটা বাইরেই থাকবো, তো আমার স্নান টানও এখনও হয়নি, তো ফিরে এসেই স্নান করব। আজকে বৃহস্পতিবারের পুজোটা আর ভালো মতন দেওয়া যাবে না, ওই একটু যেরকম রোজের পুজো দিই সেভাবেই আজকে পুজোটা দিতে হবে। তো ফুল মালা মিষ্টি কিছুই কেনা হয়নি আজকে, প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে রয়েছে সব কিছু। আর এখন ডাইনিংয়ের বিছনাটাও ঝেড়ে নিলাম, আর টেবিলটা একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এখন বসে চাটা খেয়ে নেব, তারপরেই কিন্তু আমি রেডি হব। আসলে আজকে সৌম্যকে নিয়ে একটা জায়গায় যাব। সৌম্যকে আজকে চোখ দেখাতে চোখের হসপিটালে নিয়ে যাব। সৌম্য যেহেতু প্রচণ্ড ফোন দেখে, তো ওর চোখে একটু ডিস্টার্ব দেখা দিয়েছে। তো অনেক দিন ধরেই দেখাবো দেখাবো ভাবছিলাম, কিন্তু দেখানোটা হয়নি আর কি। তো আজকে নাম লিখিয়েছি, আমাদের এখানে যে দিশা বলে একটা আই হসপিটাল আছে, তো ওইখানেই নাম লেখানো রয়েছে। 9টা থেকে 9:30টার মধ্যে টাইম দিয়েছে ওখানে।
ক্যামেরাটার কি অবস্থা দেখো, ভিডিও করাই যাচ্ছে না, এতটা মানে খারাপ অবস্থা হয়ে গেছে ফ্রন্ট ক্যামেরাটার।
তো ভাবলাম সামনাসামনি তোমাদের সাথে এসে কিছু কথা বলবো, তো ওই জন্য ফ্রন্ট ক্যামেরাটা চালু করলাম। তো যাই হোক, এখন চা খাচ্ছি, আর চা খেয়ে সৌম্যকে নিয়ে বেরোবো সকাল 9টা নাগাদ। তো যাবো হচ্ছে ওর চোখটা দেখাতে। চোখটা একটু প্রবলেম করছে, একটু সারাক্ষণ ফোন টোন নিয়ে বসে থাকে তো। তো এই আমাদের এখানে সিথির মোড়ে দিশা বলে একটা আই হসপিটাল আছে, তো ওখানেই ওর নাম লেখানো রয়েছে। 9টা 9:30টার মধ্যে যেতে বলেছে। তো এখন চা খেয়ে রেডি হয়ে তারপরে ওকে ডাকবো, ওকে নিয়ে আমি আর ওর বাবা দুজনে মিলেই বেরোবো।
তো দেখো এখন চা খাওয়া হয়ে গেছে, আর এখন একদিকে ভাত বসিয়ে দিলাম, আর একদিকে একটু দুধের প্যাকেটগুলো জাল দিয়ে নেব। তার আগে সিঙ্কে যে কটা এঁটো বাসন ছিল সেগুলো একটু কাজের দিদিকে মাজতে দিয়ে দিচ্ছি। আর এখন দুধের প্যাকেটটাও জাল দিয়ে নেব। দুধটা সকালে সৌম্য খাবে, তারপরেই বেরোবে। তো সৌম্য এখনও নিচে ঘুমাচ্ছে, তো এই দুধটা জাল দিয়ে আর ভাতটা বসিয়ে তারপরে ওকে ডাকতে যাব। তো ওদিকে ভাতটা হচ্ছে আর দুধটাও জাল দিতে বসিয়ে দিলাম। তো এর মধ্যে আমি রেডিও হয়ে গেছি। আর এখন বাজে দেখো মোটামুটি 9:30টার মতো। তো এখন রেডি হয়ে কিন্তু নেমে যাচ্ছি। তো তার আগে এই দিকের সব গলির লাইট টাইটগুলো সমস্ত অফ করে দিই। সৌম্য আর ওর বাবা কিন্তু নিচে আগে থেকেই নেমে গেছে। তো এখন আমি নামবো, নেমে গেটে তালা দিয়ে দেবো, তারপরে বেরিয়ে যাব।
দেখ চুল যাসনি।
তো চলো এখন বেরিয়ে যাচ্ছি, সৌম্যকে চোখটা দেখিয়ে নিয়ে আসি, তারপর তোমাদেরকে জানাবো ডাক্তার কি বলল। তো বন্ধুরা দেখো চলে এসেছি আই হসপিটালে। তো এখন বসে আছি, এই যে এদিকে ওর বাবা বসে আছে আর সৌম্য এদিকে আমার সাথে বসে রয়েছে। তো এখনও আমাদের নাম ডাকা হয়নি, এর দু তিনজন রয়েছে, তারপরেই ডাকবে। তো যেহেতু হসপিটালে দেখাতে এসেছি, তো এখানে তো অনেকটা সময় লাগবে, কিন্তু হসপিটালটা খুব ভালো, স্পেশালি চোখেরই হসপিটাল এটা। তো এই জন্য রিজুকেও এখানেই দেখিয়েছিলাম আর সৌম্যকেও কিন্তু এখানেই নিয়ে এসেছি। আর এদিকে দেখো এখন এই যে চোখের টেস্ট করা হচ্ছে, এখানে টেস্ট হবে, তারপরে আর এক জায়গায় যাব, তারপরেই যাব মেন ডাক্তারের কাছে।
এখন বাজে বেলা 12:30। তো 12:30 বেজে গেল। সৌম্যকে এখনই বাড়িতে নিয়ে এলাম। ডাক্তার চোখের ড্রপ দিয়েছে আর চশমাও পরতে হবে, অনেকটা পাওয়ার রয়েছে। তো এখন সৌম্যকে একটু ফল দেবো, ফল খাবে। ধর।
আর এইটা হলো ওর প্রেসক্রিপশান। প্রেসক্রিপশানে একটা ড্রপ লিখে দিয়েছে, আর চোখে বেশ ভালোই পাওয়ার এসেছে। তো এই পাওয়ার অনুযায়ী চশমার দোকান থেকে চশমা বানিয়ে নিতে হবে।
আর এই যে এই চোখের ড্রপটা দিয়েছে, চোখের ড্রপটা আমি আসার সময় কিনে নিয়ে এসেছি। এটা দিনে 3 বার করে দিতে বলেছে।
একদম সকালবেলা যেহেতু বেরিয়েছি আর এইমাত্র ফিরলাম 12:30 নাগাদ, তো ঘর দোরের কাজ কিচ্ছু হয়নি, শুধুমাত্র সয়াবিন আর ভাত করে বেরিয়ে গেছিলাম 9টা 9:15 নাগাদ। আর এখন ফিরলাম 12:30 বেজে গেছে, এখন প্রায় 1টার কাছাকাছি বাজে। এখনও নিচের বিছনা গোছানো, ওপরের ডাইনিং, ঠাকুর ঘর মোছা, আজকে কোনো কাজ হয়নি। এখন সব একদম ঝটপট করে শুরু করে দেবো।
তো এরপরে আর কিছুই শ্যুট করা হয়নি, এইটুকুনি আজকের ভিডিওটা ছিল। তো এই পর্যন্তই আজকের ভিডিওটা রাখলাম। ফিরবো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো।